কারণ আপনারা এত এত নিউজ প্রচার করেছেন যে নিউজগুলো দেশের বাইরে অনেক পুরো ওয়ার্ল্ডেই ছড়িয়ে গেছে অ্যাডলফ খান। সো এখন অলরেডি শুধু ইন্ডিয়া না, আর অনেক কান্ট্রি থেকে আমার কাজের অফার আসছে এবং অনেকগুলো চমৎকার চমৎকার শোয়ের অফার আসছে। আপনাদের খুব শীঘ্রই এই বছরে আমি অনেক অনেক চমক দিব ইনশাল্লাহ।
এবং তারই ফলস্বরূপ কিন্তু আজকের এই ফ্যাশন শোটা,
হ্যাঁ, আমাকে কিন্তু কেউ কখনো, আমি কিন্তু ক্যামেরার পেছনের কোরিওগ্রাফার ডিজাইনার ছিলাম, আপনারা সবাই জানেন এখানে আমার। তো সেই তাই সেই মানুষটাকে আবার ফ্রন্টে নিয়ে এসছে এই ব্যক্তিটা, মানে অ্যাজ এ শো স্টপার, শোতে হাঁটালো। তো এটা তো আমি জানি যে সবসময় শো স্টপার সে করে ফিল্ম স্টারদের, তো সেই জায়গাটা
যেখানে আপনারা জানেন যে শাকিব খান হাঁটে, সেখানে এবারের প্রোগ্রামে কিন্তু অ্যাডলফ খান হাঁটলো।
হ্যাঁ, সো এইটা এইটা কিন্তু আমার জন্য একটা চমৎকার এক্সপেরিয়েন্স এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং আশা করি আপনাদের সেটা খুব উপভোগ্য মনে হয়েছে। সো আমরা এইভাবে করেই আমরা সবাই, আমরা যারা কাজ করি ইন্ডাস্ট্রিতে, আমরা একা একা তো পারবো না, আমরা সবাই মিলে সুন্দর সুন্দর সুস্থ সুস্থ আরও অনেক ভালো ভালো জিনিস আপনাদের উপহার দিব। পৃথিবীতে প্রত্যেকটা সফল মানুষ সফল পথে যে পথে হাঁটতে যাবে সে তার পথে পৃথিবীতে প্রত্যেকেই কাঁটা বিছিয়েছে। সো এই জায়গাটায় আসলে এত সহজ না, তো এই জায়গাটায় আসতে আমারও এত সহজ ছিল না। তো আমার পেছনে লাগবে না তো কার পেছনে লাগবে, এটা খুব স্বাভাবিক নর্মাল একটা পার্ট। এটা আমি এটাকে আমি পেছে লাগা বলবো না, বলবো যে কিছু মানুষের ভালো লাগে না, এটাই বলবো আমি।